যার থেকে তুমি লাভবান হইতেছ, যে গ্লাসে তুমি দুধ পান করতেছ, সেটা সম্মান করবে। আহা, সে ঝগড়া করবেন না মুসলমানেরা। হুজুরদেরকে আমি বলি, তোমরা ঝগড়া করিও না, বহুত ওয়াজ করিয়ে মুসলমানের মধ্যে গন্ডগোল তোমরা লাগাইছো। আমরা হুজুররা সব মিলিয়ে গেলে আপনারা মারামারি করতে পারবেন, এই হুই করতে পারবেন? আল্লাহ রসুলের হাদিস শুনাইছি না, মনে রাখবেন। দুই, পরিবার পরিজনের সাথে সুসম্পর্ক রাখবেন। পালানপুরীর নসিহত। হযরত বলতেন, সবসে ज्यादा महरूम वही है जिसको अपने घर वालों से सही ताल्लुक नहीं है। এবার আপনি আপনার বিচার করবেন, আপনার লোক আপনার বিবি আপনার উপরে সন্তুষ্ট কিনা। যদি আপনার বিবি সন্তুষ্ট, আপনি অর্ধেক মুসলমান। আর যদি পুরা ঘরের সবাই আপনার উপরে সন্তুষ্ট, আপনি পুরা মুসলমান। করবেন না ইনশাল্লাহ? পরিবার পরিজনের সাথে সুন্দর ব্যবহার, আপোষে কোনো ঝগড়াঝাটি না করা, কোনো ইখতিলাফি মাসলা নিয়ে ঝগড়াঝাটির কোনো দরকার নাই। কোরআন হাদিস প্রকাশ্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই করবেন, মুসলমানদের সাথে সুসম্পর্ক রাখবেন। যেখানে পেরেশানি দেখেন রাত্রে সেজদাতে পড়ি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকেও নেককার মুসলমান বানাক, আল্লাহ আপনাদেরকেও নেককার মুসলমান বানাক। আল্লাহ তাআলা এই মজলিসগুলিকে কবুল করুক। সারা দেশব্যাপী মাওলানা মুশতাকুর নবী সাহেবের মাহফিল হয়, ইসলাহি জলসা হয়। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ভালোবাসি, অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ভালোবাসি। মুসলমানদেরকে বলি, এখন জায়গা নাই, কেউ নাই, সব খালি। চিটাগাংয়ে কেউ নাই, ঢাকাতে কেউ নাই, কোথাও গেলে কেউ নাই। একজন হক কথা বলি যে আমাদেরকে একটু লাইনে উঠাই দিব, গাড়ি তো আমাদের সব কাইতে হয়ে পড়িয়ে গেছে, কেউ নাই। এই জন্য ভাইরা বায়াত হয়ে যাবেন, যতটুকু পারেন আমল করবেন। কথা বুঝে আসছে না? যতটুকু পারেন কি জিকিরের কাছে অতটুকু করে যতটুকু পারেন। এটা জিকির আজকার যেগুলি পীর সাহেবের তা ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, মুস্তাহাব মাত্র। তবে আপোষে মিল দেখাটা ফরজ। আপনার পীরের তারিফ করতে গিয়ে আরেকজনের পীরের বদনামি করবেন না। আমর শফিও আমাদের, সন্দীপের হুজুরও আমাদের, নানুপুরের মাওলানা জমিরুদ্দিন সাহেবও আমাদের। আমি আমার হুন্ডার পিছে, বাইকের পিছে করে জমিরুদ্দিন সাহেবের ওয়াজ করাইতে করাইতে থেতা হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি। এক দুই বছর না, একবার গেলে বিশ দিন পঁচিশ দিন এক মাসও সন্দীপ থাকতেন। তখনও রিক্সা দুনিয়াতে আসে নাই। আমার তো ওয়া আমি কেমনে যাবো, তাহলে আমার বাইক আছে আর আমি আছি। শ্বশুরেরও ওয়াজ করাইতাম। উনি করতেন কি, যখনই বাইকে উঠতেন দেন ঘুম শুরু করতেন। এটা বুজুর্গ হওয়ার বলে একটা আলামত, ঘুম যা মানুষ গাড়িতে উঠলে সারাদিন ঘুম ধরে না, গাড়িতে ঘুম ধরে। আমি দিতাম হরন বাজায়, তো তুমি এখানে রাস্তাতে জিন ভূত কিচ্ছু নেই, হরন বাজাইছো কেন?
আমি কি আপনি ঘুম যান কেন? আপনি হচ্ছেন মোটা মানুষ। আমি বলছি হরিয়ে গেলে তো আমার ঠ্যাং ভাঙবে। খুব বেশি কথা বলে। আর লাঠি একটাকে সবসময় সামনে এইভাবে রাখতেন। আমার শ্বশুর বললাম লাঠি সিধা করিয়ে ধরেন, ও কারো গায়ে লাগবার কোনো ভয় নাই। আমি বললাম না, কারো গায়ে লাগবার ভয় নাই, লাঠি রাখিয়ে দিলেন মানে আপনি নিরাপদ ঘুমান শুরু করবেন। আহা, এত মায়া করতেন, এত মায়া করতেন, এত মায়া করতেন, এত মায়া করতেন। মাওলানা আব্দুল আজিজ সাহেব আপনাদের আটাজারির কবরে চলে গেছেন। আহা, বলই বিবি লই আমার আম্মার মেহমান হয়ে সন্দীপ বেড়াইতে যাইতে। সাঈদ আহমদ পালানপুরি পটিয়া মাদ্রাসার মাহফিলে আসছেন। একদিনের বয়ান ছিল না, তিন দিন বয়ান ছিল, মধ্যে একদিন বয়ান ছিল না। ওই সদরঘাট কেমনে কেমনে আসছে, আবার একটা ধরি সন্দীপ চলিয়ে গেছে। আমাদের বাসার বৈঠকখানাতে যাই বসে রয়েছে সাঈদ আহমদ পালানপুরি রহমতুল্লাহ আলাইহি। সবাই আশ্চর্য, হুজুর কেমনে আসছে, হুজুর কেমনে আসছে? কই यहाँ तो हमारे बेटे रहते हैं, उसको देखने के लिए आया। আরেকদিন আমার আম্মা আমারে জানাইলো, কাজের ছেলেরে ফাটাইয়া, তুই কোথায়? আমি তো আমি তো একটু বাজারে আছি। সামনে মানুষ একজন এসে উর্দুতে কথা বলে। আমি তো হয়তো ধরে এসে দেখি যে হযরত মাওলানা সৈয়দ আসাদ মাদানী সাহেব আমাদের বৈঠকখানাতে বসিয়ে রয়েছে। আমি আর আসাদ মাদানী একসাথে জেল খাটছি, তুই কে? মাদানি মাদানি করি মারামারি করস কেন? আমি আর আসাদ মাদানী এক বালিশে ঘুমাইছি, এর জীবনী খুলিয়ে দেখ। ওনার অসুখ ছিল, ফাইলসের কষ্ট, রক্ত যাইত। সাঈদ আহমদ পালানপুরি আমারে বলছেন, তুই তোর ওয়ারেন্ট জারি কর, যদি ওয়ারেন্ট জারি না করে আমি ওসিকে বলি তোর ওয়ারেন্ট জারি করুম, সন্ধ্যার আগে আগে তুই জেলখানাতে ঢুকতে হজরতের খেদমতের দরকার। কিরকম সম্মান একজন একজনকে করতেন। আঠারোশো লোক আমরা জেলে ছিলাম, সাহারানপুরের কেন্দ্রীয় জেলে। তিন বেলার খানা মাওলানা জাকারিয়া সাহেবের বাসার থেকে আসতো। সবাইকে জাকারিয়া সাহেব বলে সুফি মানুষ, এইসব কিছুতে নাই, যেখানে দরকার আমাদের বুজুর্গরা সেখানে থাকতে। এই সবগুলির দ্বারা বুঝাইছি একটা কথা, সব মিলিয়ে মিশিয়ে থাকবেন, দলে দলে সব একসাথে জান্নাতে চলে যায়। আল্লাহ আমাকেও মাফ করুক, আল্লাহ আপনাদেরকেও মাফ। বায়াত হইবেন না? আমি তো অনেকের কাছে বায়াত হইছি, যার কাছে বায়াত হইছি এক মিনিটে বলি দিই এটা, ওনারও লাভ হইবে এটা। ওই হাজি হেমাই ছিল জাহাঙ্গীর টেক্সটাইল মিলের মালিক, হইছে হাবিজি রাতে মরিদ গেছে হাবিজি মরিয়ে, হইছে ফিরজি রাতে মরিদ মরিয়ে গেছে ফিরজি, হইছে ওই যে কি নাম, আরে সন্দীপ হুজুরের কাছে মুড়ি দিয়েও মরিয়ে। পরে আমার লই কায়দা করি হের গাড়ি করি হাঁটা চালিয়ে আসছে। আমার দুলা ভাই আমার হুজুরের কাছে মুরিদ করাইয়া দিই। তা আমি হুজুরকে বললাম, আম্মু সাহেব হিসেবে বললাম, হুজুর এর মুরিদ করিয়ে না। কো কেন? আনলাম হে যেই ফিরের কাছে মুরিদ হয় ফির মরিয়ে যা।
হুজুর হাসতে হাসতে, আল্লাহ তোমার হায়াত দারাজ করুক, আল্লাহ তোমার হায়াত, হাসে আর আল্লাহ তোমার হায়াত দারাজ করুক। মাথাতে কি হাত বুলাইলে নাম বিচার, উনিও তো কবরে চলে গেছেন, আমি আর আপনিও কবরে চলিয়ে যাব। আল্লাহ তাআলা এই ইসলাহি জোট সারা বাংলাদেশ ব্যাপী যেটা হইতেছে এগুলিকে কবুল করুক। আর যে সমস্ত জায়গাতে।